টাঙ্গুয়ার হাওর বা টাঙ্গুয়া হাওর বাংলাদেশের বৃহত্তর সিলেটের সুনামগঞ্জ জেলায় অবস্থিত এই হাওর প্রায় ১০০ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। এই হাওর বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম মিঠা পানির জলাভূমি। স্থানীয় লোকজনের কাছে হাওরটি নয়কুড়ি কান্দার ছয়কুড়ি বিল নামে পরিচিত। এটি বাংলাদেশের দ্বিতীয় রামসার স্থান, প্রথমটি সুন্দরবন। শীত মৌসুমে পানি শুকিয়ে গেলে এখানকার প্রায় ২৪টি বিলের পাড়, স্থানীয় ভাষায় কান্দা, জেগে উঠলে শুধু কান্দার ভিতরের অংশই আদি বিল থাকে, আর শুকিয়ে যাওয়া অংশে স্থানীয় শ্রমিকেরা রবিশস্য ও বোরো ধানের আবাদ করেন। এ সময় এলাকাটি গোচারণভূমি হিসাবে ব্যবহৃত হয়। বর্ষায় থৈ থৈ পানিতে নিমগ্ন হাওরের জেগে থাকা উঁচু কান্দাগুলোতে আশ্রয় নেয় অতিথি পাখিরা, রোদ পোহায়, জিরিয়ে নেয়। কান্দাগুলো এখন আর তেমন দেখা যায় না বলে স্থানীয় এনজিও ও সরকারি ব্যবস্থাপনায় সেখানে পুঁতে দেওয়া হয়েছে বাঁশ বা কাঠের ছোট ছোট বিশ্রামদণ্ড। টাঙ্গুয়ার হাওরের জীববৈচিত্র্যের মধ্যে অন্যতম হল বিভিন্ন জাতের পাখি। স্থানীয় বাংলাদেশি জাতের পাখি ছাড়াও শীতকালে সুদূর সাইবেরিয়া থেকে আগত অতিথি পাখিরাও আবাস করে এই হাওরে। এই হাওরে প্রায় ৫১ প্রজাতির পাখির বিচরণ করে। অতিথি পাখিদের মধ্যে বিরল প্রজাতির প্যালাসেস ঈগল, বড় আকারের গ্রে কিং স্টক রয়েছে এই হাওরে। স্থানীয় জাতের মধ্যে শকুন, পানকৌড়ি, বেগুনি কালেম, ডাহুক, বালিহাঁস, গাংচিল, বক, সারস, কাক, শঙ্খচিল, পাতিকুট ইত্যাদি পাখির নিয়মিত বিচরণ এই হাওরে। এছাড়াও আছে বিপন্ন প্রজাতির অতিথি পাখি কুডুল। ২০১১ পাখি শুমারিতে এই হাওরের চাটাইন্নার বিল ও তার খাল, রোয়া বিল, লেচুয়ামারা বিল, রূপাবই বিল, হাতিরগাতা বিল, বেরবেরিয়া বিল, বাইল্লার ডুবি, তেকুন্না ও আন্না বিলে প্রায় ৪৭ প্রজাতির জলজ পাখি ও ওয়াটারফাউলের মোট ২৮,৮৭৬টি পাখি গণনা করা হয়। এই শুমারিতে অন্যান্য পাখির পাশাপাশি নজরে আসে কুট, মরিচা ভূতিহাঁস, পিয়ং হাঁস, সাধারণ ভূতিহাঁস, পান্তামুখী বা সেভেলার, লালচে মাথা ভূতিহাঁস, লালশির, নীলশির, পাতিহাঁস, ল্যাঞ্জা, ডুবুরি, পানকৌড়ি ইত্যাদি পাখিও। চলুন দেখে নেওয়া যাক টাঙ্গুয়া হাওরের কিছু স্থানের ছবি। শ্রীপুর বাজার বা ডাম্পের বাজার থেকে ট্রলার যোগে টাঙ্গুয়া হাওর যাওয়ার সময় দেখা যাবে নদীর দুপাশে অনেক মানুষ মাছ ধরছে বা গরু চড়াচ্ছে। হাওরে ঢোকার আগে নদীর দুই ধারে করচের এমন চমৎকার সারি দেখে মনটা খুশিতে ভরে উঠবে। হাওরে ঢোকার পর দেখা যাবে এমন চমৎকার দৃশ্য। অবশ্য পাখিরা ইঞ্জিন নৌকার শব্দে দূরে চলে যেতে থাকে। হাওরের পানি এত স্বচ্ছ যে নিচের শ্যাওলার ভেতরে মাছের ছুটাছুটি স্পষ্ট দেখা যায়। যেখানে শ্যাওলা নাই ওখানকার মাটিতে গিয়ে সূর্যকিরণ খেলায় মাতে। পাশের ঝোপঝাড়ের ভেতর থেকে পাখিরা ডেকে চলেছে অবিরত, যেন এক স্বর্গীয় জগৎ। কোথাও পাখিরা অলস বসে আছে, আবার কোথাও কিচিরমিচির করে উড়াউড়ি করছে। এ যেন পুরোপুরি একটা পাখির জগৎ। নল খাগড়ার বনে বসে উঁকি মারছে দুটো কালিম পাখি। এখানে পানকুড়ি ব্যতীত অন্য কারো প্রবেশ নিষেধ।
ধুপনি বকদের গোপন মিটিং চলছিল অন্যত্র। মাছের রাজ্যে মাছরাঙা থাকবে না, এটা কি করে হয়? একদল কালিম পাখি মাথা উঁচিয়ে আমাদের দেখে নিচ্ছিল। বিলের মাঝখানে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ম্যাজিস্ট্রেট উনাদের জন্য অস্থায়ী আবাস। জেলেদের ধরা মাছ সাজিয়ে নিচ্ছেন তারা। এই ছবিটা টাঙ্গুয়া হাওরের বর্ষাকালীন ছবি। এই হাওর শীতে কিংবা বর্ষায় সমান সুন্দর।
এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।